তুমি এখানে?
একটু কাজ ছিল।
তোমার না ফ্লাইট?
হ্যাঁ, তুমি তুমি কোথায় যাচ্ছ?
কি তোমার কাজ এই গলিতে নাকি মারিয়ার বাসায় আসছো?
না না, মারিয়া বাসায় কেন যাবো?
লোকে ফোন করে আমার কথা কেন জিজ্ঞেস করছো? হ্যাঁ,
এটা তো ফেরত দেওয়া হলো না।
তুমি এইটা ফেরত দেওয়ার জন্য আসছো?
হ্যাঁ, না,
তাহলে?
আসলে এটা আমি কখনো হারাতে পারবো না, এটাকে আমি হাতে দিবও না, আমি এটা সবসময় এখানে রাখবো।
কিন্তু তুমি তো চলে যাচ্ছ, তোমার না আজকে ফ্লাইট। যাও, তাহলে তোমার দেরি হয়ে যায়।
ফ্লাইট মিস করলো না আমার কোনো আফসোস থাকবে না।
কিন্তু আমি চাই না, আমি চাই না আমার জন্য তুমি কোনো কিছু মিস করে কষ্ট পাও।
তুমি চাও না আমি কষ্ট পেয়ে? তোমাকে মিস করার চাইতে বড় কষ্ট আমার জীবনে কি আছে?
তুমি আমাকে মিস করো?
তুমি পারো না?
তুমি যে আমাকে মিস করো, যে আমাকে একটাবার ফোন করে বলতে পারতা না?
তুমি তো বলতে পারো। এমিলি, আমি বুঝতে পেরেছি আমার জীবনে তোমার ইম্পর্টেন্স। আমি তোমাকে ছাড়া ভালো না, ভালো।